প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমিও ভালো আছি। নিয়ে আসলাম এম খান 7 লঞ্চটির আপডেট। দর্শক, আপনারা জানেন যে এম খান ডগে এম খান 7-এর কিন্তু কাজ চলতে আছে অলরেডি। কিন্তু আরও আগে আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু আপডেট দিছিলাম, কিন্তু বর্তমানের পরিস্থিতি কীরকমের সেটাই আপনাদের দেখাবো। বাট ভিতরে ভিডিও করার পারমিশন নাই, সেই কারণে কিন্তু ভিতরে যে কি অবস্থা সেটা দেখাইতে পারতাছি না আপনাদের। কিন্তু আমরা নিজেরা যাইয়া দেখে আসলাম, ভিতরের কাজ কিন্তু 90%ই শেষ। খালি আপনার যে ফ্যান এবং কি লাইট তা সেইটা লাগাইবো। এছাড়াও অলরেডি কিন্তু অনেক কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হালকা পাতলা ডেকোরেশনের কাজ কিন্তু বাকি আছে। এটা কিন্তু একবারে পিছনের সাইড, দেখতে পারতাছেন যে মোটামুটি কিন্তু শেষ পর্যায়ে কাজ কিন্তু। এখানে যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই, লঞ্চটি কবে নামবো? তারা বলতেছে যে যত চালু চালু কাজ কাম শেষ হবে, তত চালু চালুই কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটি দেখা যাইব। একবারে চলে আসলাম একবারে পিছন সাইডে। এখানে দেখতে পারতাছেন যে অলরেডি কিন্তু যে এম খান 7-এর যে ইঞ্জিন দুইটা, দোনোটা ইঞ্জিন কিন্তু আনা হয়েছে, এবং কি পিছনে দোনোটা ইঞ্জিনের সাথে দেখতে পাচ্ছেন যে পাখা আছে, দোনোটা পাখাও কিন্তু লাগানো হয়েছে। এক কথা বলতে মোটামুটি কাজ কিন্তু একবারে শেষ পর্যায়ে, রং বাকি আছে, একটু ডেকোরেশনের কাম বাকি আছে, তা করলেই কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমরা অতি শিগগিরই কিন্তু দেখতে পারবো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটি। প্রত্যেক তালায় কিন্তু পাঁচটা ছয়টা করে কিন্তু বাথরুমের ব্যবস্থাও আছে, আছে কেবিন। পুরা ভিতরে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে সব মিলিয়ে এত সুন্দর হয়েছে। তাদের ডেকোরেশন করলে তারপরে দেখা যাবে সৌন্দর্য আরও ভালো মতন। তা আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইব পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।